হোমনায় নানা আয়োজনে বাংলা নববর্ষ চৌদ্দশো বত্রিশ উপলক্ষে বাংলা নববর্ষ বর্ষবরণকে দলমত নির্বিশেষে নানা আয়োজনে ঢাক ঢোল বাজিয়ে নেচে গেয়ে পহেলা বৈশাখকে বরণ করে নেয়। হোমনা থেকে মোহাম্মদ গিয়াস উদ্দিনের পাঠানো প্রতিবেদনে দেখুন বিস্তারিত। হোমনা উপজেলা প্রশাসনের আয়োজনে জেলা নির্বাহী অফিসার ইউএনও হেমালিকা চাকমা পহেলা বৈশাখ উপলক্ষে হোমনা কফিল উদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ে এক বর্ণাঢ্য বাংলা বর্ষবরণ শোভাযাত্রা আনন্দ র্যালি বের হয়। এতে অংশগ্রহণ করেন কামাল স্মৃতি বালিকা উচ্চ বিদ্যালয়, হোমনা সরকারি কলেজ, রেহেনা মজিদ কলেজ, হোমনা সরকারি উচ্চ বিদ্যালয়, হোমনা কফিল উদ্দিন বালিকা পাইলট উচ্চ বিদ্যালয়, হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয়, খাদিজা মেমোরিয়াল বালিকা উচ্চ বিদ্যালয়, হোমনা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ স্কুল ও কলেজের শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, রাজনৈতিক ব্যক্তিবর্গ, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, সুশীল সমাজ ও সাংবাদিকদের অংশগ্রহণে শোভাযাত্রাটি বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে টিউলিপ প্রশাসন ইনস্টিটিউটে আনন্দ ও শোভাযাত্রা শেষ করেন। পরে উপজেলা নির্বাহী অফিসার হেমালিকা চাকমার সভাপতিত্বে টিউলিপ প্রশাসন ইনস্টিটিউটে আলোচনা সভা এবং বাংলা নববর্ষে সকলের মাঝে শুভেচ্ছা বিনিময় করেন। উক্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন সরকারি কমিশনার ভূমি আহমেদ মোফাচ্ছের, উপজেলা বিএনপির সভাপতি আলহাজ মোহাম্মদ মহিউদ্দিন, সাধারণ সম্পাদক বিপি মোজাম্মেল হক মুকুল, পৌর বিএনপির সভাপতি সানাউল্লাহ সরকার, সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, উপজেলা খাদ্য নিয়ন্ত্রক ওয়াসিম, উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা আরডিও মোহাম্মদ শফিকুল ইসলাম, একাডেমির সুপারভাইজার মোহাম্মদ রাশেদুল ইসলাম, যুব উন্নয়ন কর্মকর্তা মোহাম্মদ আতিকুল ইসলাম, হোমনা সরকারি কলেজের প্রভাষক মোহাম্মদ হুমায়ুন কবির, রেহেনা মসজিদ কলেজের প্রভাষক এস এম শাহিন, হোমনা কফিল উদ্দিন পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা আমেনা বেগম, হোমনা আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ লুৎফর রহমান, হোমনা প্রেসক্লাবের সভাপতি আব্দুল হক সরকার, উপজেলা প্রেসক্লাবের সভাপতি মোর্শেদুল ইসলাম সাজু, থানা প্রেসক্লাবের সভাপতি কামাল হোসেন সহ প্রিন্ট মিডিয়া, ইলেকট্রিক মিডিয়া সহ হাজারো মানুষ আনন্দ ও শোভাযাত্রায় অংশগ্রহণ করেন। পরে লোকসঙ্গীত, সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে অনুষ্ঠানটি শেষ করেন।